আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পূর্বাচলে আসলে এটা কিন্তু একটা বিশাল এরিয়া, যে উন্নত হচ্ছে এবং যে শহর, যে রাস্তা দেখলাম আমি, তো আসলে এইখানে জায়গা কেনাটা আসলে ভাগ্যের ব্যাপার। আমার এক পরিচিত, তো ওনার একটা পাঁচ কাঠার একটা প্লট, এটা হলো আপনার পূর্বাচল সেক্টর আট এবং রোড নাম্বার হলো আপনার চারশো তেরো সি, প্লট নাম্বার চোদ্দো। পাঁচ কাঠার এই প্লটটা একটা বিক্রি হবে। তো এই জায়গায় যাদের ভালো লাগে তারা আমাদেরকে নক দিতে পারেন। এই নাম্বারে আপনি যোগাযোগ করলে শুধু আমাকে পাবেন। খাজনা দেওয়া আছে, প্লাস আপনার নামজারিও করা আছে, এভরিথিং ওকে। এখানে আপনারা দেখেন ওই ড্রোনের মাধ্যমে দেখতে পাচ্ছেন, এই সাইডে একটা বাউন্ডারি করা একটা বাড়িও কিন্তু এখানে আছে। মানে এটা বাড়ি করে নাই, জাস্ট বাউন্ডারি করে খুব সুন্দর করে রাখছে। এবং এখানে একটা পার্কিং আছে, সুন্দর একটা পার্কের জায়গা আছে এবং এখানে আঠারো ফিট একটা রাস্তা কিন্তু আছে, একদম কর্নারের প্লটটা কিন্তু। এটা আমার পরিচিত, তার জন্য কিন্তু আমি এটা আপনাদেরকে রেফার করতেছি, যাদের পাঁচ কাঠার একটা প্লট প্রয়োজন আছে এই প্লটটা আপনারা দেখতে পারেন। এই জায়গাটার দাম ভদ্রলোক উনি চাচ্ছেন পাঁচ কোটি টাকা, পাঁচ কাঠা পাঁচ কোটি টাকা চাচ্ছেন। আপনারা চাইলে কিছু বার্গেনিং করতে পারবেন, কিছু কমায় দিতে পারে, আমি বলে দিলে হয়তো কিছু কমায় দিতে পারে।